দুঃখের সাথে আপনাদের কিছু কথা শেয়ার করতে চাচ্ছি। এই যে আমাদের সেই রশিকপুর মেহেরপুর ঐতিহাসিক যে সুইচ গেট, এখানে কিন্তু দুটো ছেলে এই পানিতে গোসল করতে এসে নিখোঁজ। অনেক খোঁজাখুঁজি করার পরে কিন্তু এখনও পাওয়া যায়নি, খোঁজ মেলেনি, এখনও খোঁজ মেলেনি। আসলে খুলনায় থেকে ডুবুরি আসতেছে, চারিদিকে জনগণ, আশেপাশে গ্রামের জনগণ চলে এসেছে। আসলে যে ছেলের দুইটা এখানে নিখোঁজ হয়েছে, তার ভিতরে একটা আমাদের গ্রাম ট্যাংরামারি, আর একটা গ্রাম যত সম্ভব আশরাফপুর। তো সঠিকভাবে জানতে পারছে না আসলে, সেই বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরতে পারছে না সঠিকটা না জানা পর্যন্ত। এই যে এখানে গোসল করতে এসে কিন্তু তাদের মৃত্যুর কারণ হয়। আসলে এখানে পড়ে যাওয়ার পরেই কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন, এখান থেকে তাদের কিন্তু নিখোঁজ হয়ে যায়। আসলে ডুব মারার পরে সে আর উঠতে পারেনি, দুইটা ছেলে। এই যে জনসাধারণ মানুষ, আসলে কত মানুষ এখানে আসছে, সব কিন্তু দেখার জন্য আসছে। আশেপাশে দুইটা গ্রামের মানুষ কিন্তু এখানে চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন চারিদিকে কিন্তু মানুষ। এই যে সেই নদী, আসলে আমরা ঘাট বলি আমাদের নদী। ভয়ঙ্কর একটা অবস্থা আসলে, এখানে দেখেই কেমন একটা গায়ের ভিতরে লাগছে। আসলে এখানে গোসল করে অনেক মজা, অনেক ছেলে পেলে এখানে আসে টিকটক বানানোর জন্য। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আসলে আশেপাশে গ্রামের মানুষ সবাই কিন্তু এখানে আসছে। এই যে চারিদিকে কিন্তু অসংখ্য মানুষ। আসলে দুইটা ছেলে এখানে নিখোঁজ হয় গোসল করতে এসে। গোসল করতে এসে কিন্তু দুইটা ছেলে এখান থেকে নিখোঁজ হয়। চারিদিকে মানুষ কিন্তু হইচই বাঁধিয়ে দিচ্ছে। আসলে দেখতেই পাচ্ছেন চারিদিকে মানুষ, আনায় কানায় মানুষে ভর্তি হয়ে গেছে। আসলে এই যে এখানে অসংখ্য মানুষ, চারিদিকে অসংখ্য মানুষ। এই যে সেই ঐতিহাসিক রশিকপুরের সুইচ গেট, এই যে পানি কিভাবে নামছে দেখেন। এখানে কিন্তু দুইটা ছেলে নিখোঁজ হয়েছে। এই যে পানি কিভাবে নামছে। আর এখানে কিন্তু আশেপাশে দুই চারটা গ্রামের মানুষ এখানে কিন্তু জড়ো হয়েছে। এই যে পানির স্রোতটা দেখুন, কি অবস্থা, আসলে ভয়ঙ্কর একটা অবস্থা। এখানে পানির যে গর্জন, সেই গর্জনটা শুনেই কিন্তু ভয় কাজ করছে শরীরের ভিতরে।
চারিদিকে আনায় কানায় মানুষ। দুইটা বাচ্চা নিখোঁজ হওয়ার পরে কিন্তু আশেপাশে গ্রামের মানুষ সবাই এখানে হাজির হয়েছে। এখানে অসংখ্য মানুষ কিন্তু জড়ো হয়েছে। আসলে সেই লাশগুলো তোলার অপেক্ষায় রয়েছে। আসলে ডুবুরি আসছে খুলনা থেকে, উপস্থিত এখানে এসে পৌঁছায়নি। তো এখানে মানুষ, চারিদিকে শুধুই মানুষ। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য মানুষ এসেছে চারিদিক থেকে। এই যে নদীর আনায় কানায় চারিদিকে কিন্তু মানুষ বোঝাই হয়ে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে এখানে অসংখ্য মানুষ এখানে জড়ো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।